সরকার তখন শিক্ষক দিতে বাধ্য হবে। আর আমি ওই মোড়ে দাঁড়িয়ে আর আওয়াজ তুলছি, ওইদিকে অনির্বাণ দা ওখানে দাঁড়িয়ে আওয়াজ তুলছে, অর্থাৎ রাম রহিম যে যার মতো ভাবে জায়গা থেকে আওয়াজ তুলছে, সরকার আওয়াজ শুনবে আর ফিক ফিক করে হাসবে, বলবে কাজ তো হয়েছে, আমরা তো এটাই চাইছি যে দুটো ধর্মের মানুষ নিয়ে এক জায়গায় আসে। ওরা তো চাইছে যে, কারণ আমি 50টা মানুষকে নিয়ে চিৎকার করছি, রাম 50টা মানুষকে নিয়ে ওই মোড়ে চিৎকার করছে, রহিম 50টা মানুষকে নিয়ে ওই মোড়ে চিৎকার করছে, দুজনেরই আওয়াজ হচ্ছে কি, দুজনই এক কথা বলছে কি, স্কুলে শিক্ষক চাই, শিক্ষক চাই, শিক্ষক চাই, কিন্তু দুজনকে দুদিকে ভাগ করে রেখে দিয়েছে। আর সরকার দাঁতে কাটি দিতে দিতে ফিক ফিক করে হাসছে, বলছে বেটাদের কাজ হয়ে গেছে, আমি আর শিক্ষক দেব না, ওরা দুজনরা আলাদা করতে পেরেছে, আমাদের সাকসেস। আমাদের কি করতে হবে, এই মধ্যিখানে যে প্রাচীরটা যারা দেওয়ার চেষ্টা করছে, এই ওয়ালটা যারা দেওয়ার চেষ্টা করছে, রাম রহিমকে যারা আলাদা করার চেষ্টা করছে, কারণ রাম রহিমকে আলাদা করতে পারলেই ওরা ওদের মিশন সাকসেস হবে, ওরা রাজা হবে, আপনাদেরকে প্রজা করবে। ঠিক ব্রিটিশ পিরিয়ডের কথা ভাবুন, সেই সময় যখন ব্রিটিশদের বিরুদ্ধে যখন দেশের নাগরিক সোচ্চার হয়েছিল, যখন অস্ত্র হাতে তুলে নিচ্ছিল ব্রিটিশদেরকে বিতাড়িত করতে হবে, রাম রহিম যখন একসাথে হয়েছিল, একদিকে আশফাকুল্লাহ, একদিকে ক্ষুদিরাম, একদিকে ভগৎ সিং, একদিকে বিরসা মুন্ডা, যখন লড়াইয়ের ময়দানে নেমে গিয়েছিল, তখন কি করেছিল, একটা মিথ্যাচার ঢুকিয়ে দিয়েছিল, একটা বার্তা ছড়িয়ে দিয়েছিল কি, অ্যানফিল্ড রাইফেল, কি ছিল সেটা, ওই বন্দুকের টোটা কার্তুজ দাঁতে কেটে বন্দুকের মধ্যে দিতে হয়, দাঁতে কেটে বন্দুকের মধ্যে দিতে হবে, তারপরে ফায়ার করলে যে গুলিটা লাগবে। কি বলেছিল ওটা, গরু আর শুকরের চর্বি মিশানো কার্তুজ। কোন জায়গায় দিয়েছিল বুঝতে পেরেছেন? গরুর যদি হয় আমার হিন্দু ভাইরা দাঁতে কাটবে না, তাহলে ব্রিটিশদের বিরুদ্ধে গুলি চলবে না। আর যদি শুয়োরের হয় আমার মুসলমান ভাইরা দাঁতে কাটবে না, তাহলে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গেলে দুটো সম্প্রদায় পিছিয়ে যাবে। এরা বারবার এটা অপচেষ্টা চালিয়েছে, এখনো চলছে, এখনো চলছে অধিকারের লড়াই যাতে যে যার ফিল্ড থেকে করে। আমি আপনাদের বলবো কৃষক আন্দোলনের কথা একটু ভাবুন। কৃষকরা কিন্তু রাম রহিম ভগৎ সিং থেকে শুরু করে আশফাকুল্লাহ, বিরসা মুন্ডা সবার উত্তরসূরি কিন্তু কৃষক আন্দোলনে যুক্ত হয়েছিল, ফলে সেটা সাকসেস হয়েছিল। তো আমাদেরও স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান, সম্প্রীতি, ঐক্য যেভাবে ধ্বংস হতে চলেছে, এটাকে যদি আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হয় তাহলে কিন্তু সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা ভোটের কারবারি আছে, যারা রাজনৈতিক কারবারি আছে, তাদের চক্রান্তে পা দেবেন না। আপনারা চোখ কান খুলে রাখুন, কোনটা ভুল কোনটা ঠিক আপনারা দেখুন, অন্যায়ের প্রতিবাদ করুন। জাত ধর্ম দেখে প্রতিবাদ করার প্রয়োজন নাই, অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করে অন্যায়কারীর বিরুদ্ধে কথা বলুন। কারণ আজকে আমাদের মধ্যে, মানুষের মধ্যে একটা এমন বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, অন্যায়কারীর ধর্ম দেখে প্রতিবাদ হচ্ছে, সিলেক্টিভ প্রোটেস্ট হচ্ছে। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর আমাদের জন্য হতে চলেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এর ঊর্ধ্বে গিয়ে একজন মানুষ, একজন সচেতন নাগরিক হিসাবে, দায়িত্বশীল নাগরিক হিসাবে সমস্ত অন্যায়ের প্রতিবাদ আমাদেরকে করতে হবে। তাই ওয়াকফ প্রপার্টি উদ্ধারের যেমন প্রতিবাদ করতে হবে, ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা যেমন বলতে হবে, আদিবাসী সমাজের থেকে যে সমস্ত বোন তাদের অধিকার কেড়ে নিচ্ছে তার কথা বলতে হবে, এসটি এসসি ফেক সার্টিফিকেট দিয়ে এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি করে নিচ্ছে তার বিরুদ্ধে কথা বলতে হবে, ওবিসি সংরক্ষণের কথা বলতে হবে, মানুষের রুজি রুটি নিয়ে কথা বলতে হবে, মানুষের শ্রম চুরি করে নিচ্ছে তার বিরুদ্ধে কথা বলতে হবে, শ্রমের মূল্যায়ন করতে হবে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। আমাদের আজকে অর্গানাইজিং যারা আছেন, কমিটি আছেন, সোনারপুর বিধানসভা কমিটির নেতৃত্ব, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। মূল্যবান সময় খরচ করে যারা আমাদের এই বক্তব্য শুনছিলেন, এসেছিলেন এখানে, দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনলেন, আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাই। মিডিয়া বন্ধু থেকে শুরু করে প্রশাসনের কর্তারা যারা আছেন তাদেরকেও আমি আমার পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে প্রশাসনের কর্তাদেরকে এটাই অনুরোধ করব, এতটুকু অন্তত নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন। আশা করছি আপনাদের ওপরে কোনো রকমভাবে যদি কারো দমন পীড়ন আসে, তখন Indian secular front সর্বপ্রথম রাস্তায় নামবে, আপনাদের জন্য গলা ফাটাবে, আপনাদের হয়ে কথা বলবে। কারণ শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করব। লোকসভা নির্বাচনের প্রাককালে ডায়মন্ড হারবার থেকে একটা ডক্টর সুসাইড করেছিল বলে খবর এসেছিল, আপনারা জানেন কি, মনে আছে? দুর্ভাগ্যের বিষয়, আমি দুর্ভাগ্যের বিষয় বলছি, যে ডক্টর সুসাইড করেছিল সেই ডক্টরের ভাই না দাদা ডায়মন্ড হারবার থানার আইসি, এখনো পর্যন্ত সত্যটা উদ্ঘাটন করতে পারলো না। মানে এটা আমি জাস্ট বোঝানোর জন্য বলছি থানার ওসি আইসিদেরকে, কারণ সেখানে তো জড়িত আছে এমপি সাহেব যিনি আছেন বর্তমানে, তার দলের অনেক ঘনিষ্ঠ লোকেরা জড়িত আছে ওই ডাক্তারকে সুসাইড করতে বাধ্য করার জন্য। ফলে তার বিচার হলো না, তার জন্য গলা ফাটাচ্ছি আমরা, তার জন্য বলছি যাতে ওই ডক্টরের পরিবার ন্যায় পায়, তার জন্য আছি। প্রয়োজনে আগামী দিনে আমরাও ডায়মন্ড হারবারে র্যালি করব, ডায়মন্ড হারবার প্রোটেস্ট করতে যাব আমরা। আমি প্রশাসনের কর্তাদের বলবো আবারও, নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন, কারণ আজকে যে ওপরে আছে কালকে কালের ক্রমে তাকে নিচে নামতেই হবে, আজকে যে নিচে আছে কালের ক্রমে তাকে ওপরে উঠতেই হবে। আর নওশাদ সিদ্দিকী ভুলে যাওয়ার ছেলে না, যে যেমন ব্যবহার করবে সুদে আসলে তাকে রিটার্ন নওশাদ সিদ্দিকী দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কারণ পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো পরপর ঘটে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি এক শ্রেণী রাজনৈতিক দল তাদের রাজনৈতিক স্বার্থে পশ্চিমবঙ্গে একটা হয়তো অনতিদূরে একটা দাঙ্গা বাঁধানোর চক্রান্ত করছে। আমরা পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম, আমরা শিখ ইসাই, যারা একে অপরে আমরা আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন রেখে আমরা একে অপরে বসবাস করছি। আমরা তাদের ফাঁদা ফাঁদে পা দিয়ে আমাদের বন্ধুত্বকে, আমাদের ভ্রাতৃত্বকে কোনো মতে নষ্ট হতে দেব না। সকলে সজাগ থাকতে হবে। বন্ধুগণ, আমরা আরও খেয়াল করছি ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার, এই কেন্দ্রীয় সরকারের কিছু মন্ত্রী তারা আছে, যারা যে সংবিধান যিনি আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, এই বাবা সাহেব আম্বেদকরকে ছোট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা লক্ষ্য করছি ভারতবর্ষে যে দলিত আদিবাসী মানুষগুলো আছে, আমরা লক্ষ্য করেছি তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে আজকে তাদের বাসস্থানকে হয় কোনো খালের ধারে, নয় কোনো নদীর পাড়ে, অথবা কোনো একেবারে ঘিঞ্জি জায়গায় তাদেরকে বাস করতে বাধ্য করা হয়েছে। কিন্তু আসলে এই মানুষগুলো ছিল এই ভারতবর্ষের মূল নিবাসী, তাদের অধিকার ছিল জল জঙ্গলের অধিকার, তাদের অধিকার। কিন্তু কিছু মানুষ তারা